রাশিবিজ্ঞানে আমাদের যখন অনেকগুলো ডাটা একসঙ্গে আমাদের কাছে আসে এবং তার থেকে একটা কোনো নির্দিষ্ট তথ্য আমাদের প্রয়োজন পড়ে, তখন আমাদের সেই রাশিবিজ্ঞান চ্যাপ্টারটা খুব দরকার। অনেকগুলা ডাটা, যেমন তোমরা ধরো পরীক্ষা দিচ্ছ, প্রতি বছর যারা পরীক্ষা দিচ্ছে, যেমন মাধ্যমিক পরীক্ষা প্রতি বছর 11 লক্ষ 12 লক্ষ দিচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে, দিচ্ছে তো? তাহলে 11 লক্ষকে যখন কম্পেয়ার করা হবে, তুলনা করা হবে, তাদের নাম্বার নিয়ে যখন আমরা একটা কোনো ডাটা চাইবো, তাহলে 11 লক্ষ লোকের ডাটা যদি তোমার কাছে ধরে দেয়, তুমি বুঝতে পারবে যে কীরকম হইলো রেজাল্ট, কোনটা কম কোনটা বেশি। সেই রকম করা হয় নাই। কি করা হয় যে ধরো এতজন ফেল, এতজন ফার্স্ট ডিভিশন, এইভাবে একটা ডাটা পাওয়া যায়। তো এইটা খুব কার্যকরী কেন? কারণ যারা উচ্চ পদে আছে, উচ্চ পদে অর্থাৎ যারা জিনিসটাকে লিড করছেন, তারা যাতে এক নজরে একটা কাগজে যাতে সিনপসিস বলে এই ব্যাপারটাকে, সব তথ্যটাকে দেখতে পাই। বুঝতে পেরেছ? এইটা ব্যাপার। ধরো একটা ছোট্ট যদি আমরা উদাহরণ বলি, আমাদের পাড়া গ্রামে শহরে যেসব তথ্য আছে, সেই তথ্যটা যদি একজন ডিএমকে বা একজন বিডিওকে লেগে সবটা দিয়ে দেওয়া হয়, মানে সম্ভব বটে সব দেখা? তাহলে সেই তথ্যটাকে এই রাশিবিজ্ঞানের দ্বারা সিনপসিস তৈরি করা হয়, মানে একদম সংক্ষেপে, এইটা এতটা, এইটা এতটা, এইটা এতটা, তাইলে ওইখানে বোঝা যাবে যে কীরকম কী ফলাফল এসেছে। ঠিক আছে? তো এই রাশিবিজ্ঞান এর প্রথম যে জায়গাটা আমরা পাচ্ছি আমাদের এই Class 10-এর সিলেবাসে, সেটা হচ্ছে গড়। গড়কে বলা হয় mean। এই গড়কে এক্স বার দ্বারা সূচিত করা হয়। এক্সের মাথায় একটা যদি দাঁড়ি দিয়ে থাকে তখন এটাকে বলা হয় এক্স বার। মানে কোনো অঙ্কের মধ্যে যদি আমরা এক্স বার দেখা পাই, মানে সেটা কি বটে? গড় বটে বা mean বটে। ইংরেজিতে বললে mean বলি আর বাংলাতে বললে গড় বলি। এই গড় ব্যাপারটা আমরা অনেক ছোট ক্লাস থেকে জেনে আসছি, হ্যাঁ, যে হয়তো 5 জনের বয়স দিয়ে আছে, তাদের বয়সের গড় কত, কি করি 5টাকে যোগ করি আর 5 দিয়ে ভাগ করি। তোমার 7টা সাবজেক্টে গড় কত নাম্বার পাইছ, কি করা হয় 7টা সাবজেক্টকে যোগ করে 7 দিয়ে ভাগ। এইটাই হলো যৌগিক গড় পদ্ধতি। তোমরা যেটা করছো সেইটাই হলো যৌগিক গড় পদ্ধতি। শুধুমাত্র কি করা হয়েছে, 5টা 7টার ডাটা হলে আমরা ওটা অনায়াসে যোগ করতে পারি, পারি তো? তাহলে এটা যখন একটু বেশি হবে, বেশি হলে তখন আমরা তাকে একটা পদ্ধতিগতভাবে লিখব। কীরকম লিখবো দেখো, ধরো যেমন এইখানে আছে যৌগিক গড়, কি বলা হয়েছে এক্স বার মানে গড়। তো এটাকে যৌগিক গড় কেনে বলা হয়েছে? যৌগিক গড় মানে একটু আগেই তোমরা কি বললে, 7টা সাবজেক্টের গড় যখন আমরা নাম্বারটা বার করি কি করি, 7টা সাবজেক্টের যোগ করি না? বাংলায় কত, ইংরেজি কত, ইতিহাসে কত, ভূগোলে কত, জীবন বিজ্ঞানে কত, ভৌত বিজ্ঞানে কত, সবকে যোগ করি আর কত দিয়ে ভাগ করি, 7 দিয়ে ভাগ করি। তাইলে আমরা 7 দিয়ে ভাগ করছি, 7টা হলে 7 দিয়ে ভাগ করছি।
10টা হলে 10 দিয়ে ভাগ করব, 200 হলে 200 দিয়ে ভাগ করব, 2 লক্ষ হলে 2 লক্ষ দিয়ে ভাগ করব। তাহলে এন সংখ্যক হলে কত দিয়ে ভাগ করব? এন সংখ্যক। ক্লিয়ার? তাহলে এই এতটা বুঝলি কি নাই বলো? এইটা বুঝলে কি বটে? এক্স বার মানে গড়, এক্স বার মানে গড়। সে যৌগিক গড় ন ভারযুক্ত গড় ন প্রত্যক্ষ পদ্ধতির গড়, ওটা পরে। আগে আমরা এক্স বার মানে হলো গড়। এরপর হচ্ছে x1 x2 মানে হচ্ছে এক একটা তথ্য যাদের যোগ করছি। তাহলে যেমন এখানে ছিল বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, তাহলে 7টা ঘর হবে। তাহলে কত দিয়ে ভাগ হবে? 7 দিয়ে। এত দূর ক্লিয়ার আছে সবার? তাহলে ক্লিয়ার। এই এত এইটা এই এন নিচে আছে, এটা কার নিচে আছে? সবার নিচে, সবার নিচে আছে না? তাহলে এইটাকে আমরা কমন নিলে এইরকম লিখবো না নেই, এই এনটা বাইরে চলে এলো, আর উপরলে কি কমন নিয়েছি? 1, আর নিচের কি কমন নিলি? এন। তাইলে তোমরা বলো ভিতরে কি বাঁচলো? X1 plus x2 plus x3 plus dot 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 plus x n, এইটা বাঁচলো না নাই বাঁচলো বলো? এত দূর ক্লিয়ার সবার? এইবারে বলো 1/n, এইটাই থাকবে। কম্পিউটার যদি কেউ কেউ ব্যবহার করেছে তো দেখবে এক্সেলে একটা বোতাম আছে এইরকম উল্টানো এম এর মতো, এইটারই নাম হচ্ছে সিগমা। কি নাম? সিগমা। এর কাজ হচ্ছে সবকে যোগ করে দিয়া। কি কাজ বটে বলো? সবকে যোগ করে দিয়া, সবকে। ধরো তুমি কাউকে 500 জন তোমার এমপ্লয়ি আছে, 500 জন তোমার কাজ করে, তাহলে 500 জনকে তুমি এই মাসে যে পেমেন্ট দিবে, বেতন দিবে, তাহলে সবাই নামের নামের পাশে লেখা আছে অমুকে এত, অমুকে এত, অমুকে এত, অমুকে এত আছে। এরপর ওটা যোগ করতে গেলে আমাদের খাতা কলমে করতে অনেক সময় লাগে। কম্পিউটারে কি সিস্টেম আছে, সবার টাকাটাকে সিলেক্ট করতে হয়, আর সিলেক্ট করে নিয়ে ওই সিগমাটাতে ক্লিক করে দিলেই তুমি টোটাল যোগফলটা পাই যাবে। বা আরও একটু উদাহরণটা পাল্টাই, 7টা সাবজেক্টের আমরা যোগ করলি না এখানে, তো কম্পিউটারে কী করতে হবে? বাংলা, অঙ্ক, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এগুলোকে সিলেক্ট করবো। কী করবো? সিলেক্ট। আর এই যেটা সিগমা আছে ওইটা বোতামটায় ক্লিক করলেই সিলেক্ট করার পরের ঘরটায় টোটালটা করে ধরে দিবে। বুঝতে পেরেছ? তো আমাদের এইটার নাম হচ্ছে সিগমা। কি নাম বটে এটার? সিগমা। তো এই সিগমা চিহ্নটা আঁকলাম। সিগমা মানে কি? সবগুলার যোগ। সিগমার কাজ কি? সবগুলার যোগ। এবার কার যোগ? সবগুলার যোগ কোথালে শুরু হবে আর কোথা শেষ হবে সেটা তো আমাকে বলতে হবে। কম্পিউটারে আমরা কি করি? সিলেক্ট করে দিই। তাহলে এইখানেও সেই জিনিসটাই। এইটাকে আমরা আর কিছু নাই লিখেছি I for integer. Integer নাম শুনেছ না সেই 9 ক্লাসে? ইন্টিজার, সেই সংখ্যা পদ্ধতি বলে একটা চ্যাপ্টার ছিল না প্রথমেই, ওটা দেখবে ইন্টিজার মানে সংখ্যা, বাস্তব সংখ্যা। যে সংখ্যাটা হচ্ছে আই সমান, আয়ের মানটা কতই শুরু হয়েছে তোমরাই বলো? 1।
1 2 3 4 এরকম করে করে যেতে থাকছে। তো সবলে ফার্স্টে যেটা আছে সেটা আমরা নিচে লিখবো, I equal to কত লিখবো? 1। কত লিখবো? I equal to 1। কত দূর যাবে বলো? এটা আপার লিমিট, আপার লিমিট সবলে বড়টা হচ্ছে কত? এন আমরা লিখেছি। আর এই ফাংশনটাকে লিখলি আমরা এরকম আই সমান 1 to n, R x1 plus x2 plus x3 এইরকম যাচ্ছে। তো এই জন্য এক্স I মানে আয়ের ভ্যালুটা কি বললি, 1 থেকে এন পর্যন্ত যাবে। তো সেটা কি বটে? একটা বটে x1, একটা x2। তাহলে মানে কার যোগ? x1-এর যোগ, তার সঙ্গে x2, তার সাথে x3, x4, x এই করে xn পর্যন্ত। এই জন্য এটা এক্স I. Class 10-এর 26 নম্বর চ্যাপ্টার, 329 পাতা, রাশিবিজ্ঞানে দুটা বক্স দেওয়া আছে। একটা আছে গত মাসে বিমল কাকার দোকানের প্রতিদিন লাভের ছক দেওয়া আছে, তাহলে 30 দিনের লাভ টাকাটা দেওয়া আছে এখানে। আর গত মাসে আশা কাকিমার দোকানের প্রতিদিন লাভের ছক এইটা দেওয়া আছে 30 দিনের, তাই তো? তাহলে এখানে লক্ষ্য করো, লাভের পরিমাণ টাকায় একটাকে ভাঙা হয়েছে, পরের পাতাতে তোমাদের বইয়ে দেখো 330 পাতায় আশা কাকিমার চায়ের দোকানের লাভের তথ্যটির পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি, পাইছো 330 পাতায়? সুতো এটা বার করা আছে। কিভাবে বার করা আছে? আমরা একটা জিনিস আগেই জানি, তাও আর একবার আমাদেরকে রিভিশন করতে হবে। বড় যোগ মানেই কে? গুণ। বড় যোগ মানেই গুণ, আর বড় বিয়োগ মানেই ভাগ। বড় বিয়োগ মানেই ভাগ। ছোট্ট একটু দেখা যাক যে যদি ধরো 2 যুক্ত 2 যুক্ত 2 যুক্ত 2 যুক্ত 2, কটা 2 লিখলাম? 2 2 4 1 5টা, 5টা 2কে যোগ করো কত পাবো? 2 2 4, 4 2 6, 6 2 8, 8 2 10 পাবো তো? তাহলে আমরা যদি এইটাকে এমন করি, 2 গুণিত কটা 2 আছে? 5টা, 5 দিয়ে গুণ করি, 5 দুগুণে কত? 10। বলো তো এইটা বড় হইলো এটা ছোট হইলো? তাহলে যদি মানে 2000টা 2কে যোগ করি, সেখানে 2000কে 2 দিয়ে গুণ করলেই তো, কারণ আমাদের এখানে যখনই গড় করছি তখন যোগের একটা বিরাট বড় গল্প এসছে। তাহলে বড় যোগকে আমরা কখন গুণ আকার আনতে পারবো? যদি ডাটাটা সেম থাকে। এটা 2 ছিল, এটাও 2 ছিল, এটাও 2 ছিল, সব 2 ছিল, বলে তো 5 দুগুণে 10। এটা যদি 3 থাকতো তাইলে কি পাচ্ছি? তখন আমাদের হবে না। কিন্তু সেম ডাটা বারবার যদি আসে তখন আমরা যোগ না করে দেখে নিব কবার আসছে তত দিয়ে গুণ। ক্লিয়ার এটা সবার? এইটাই হচ্ছে আমাদের ভারযুক্ত গড়। এটা কি হচ্ছে? বিক্রি করেছে দুদিন, এটাকে F1 বলা আছে। কি বলা আছে?
FI বলবো, ঠিক আছে, FI। আর এটা হচ্ছে XI, এটা বটে সেই ওই তথ্যগুলো X1 X2 গুলো বটে তো, ওই জন্য এটাকে আমরা কি বলছি X1, এই সরি XI। আর এইটা যেটা এফ দিয়ে মানে ক বার আছে, এফটা কেন লেখা হয়? ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে বারবার, এফ মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি। তো কবার আছে এইটা 315টা, দেখো দেখো ছকটাতে যাও, কবার পাবে বলো? দুবার পাচ্ছ না? এগুলো আমরা পাচ্ছি 315 কটা পালে দুবার, 360 কটা পালি পাঁচবার, 420 কটা মানে কবার পাচ্ছি পাঁচবার। তাহলে তোমরাই বলো ওই 360 পাঁচবার, তার মানে কেমন? আমরা যদি যৌগিক গড় পদ্ধতিতে করতাম তাহলে 360 যুক্ত 360 যুক্ত 360 কবার লিখতে হয়তো পাঁচবার। তাহলে আমরা যদি এটাকে ভারযুক্ত গড় পদ্ধতিতে করি তাহলে কি করব? 5 গুণিত 360। এটা ক্লিয়ার? তাহলে দেখো আমাদের অঙ্ক হয়ে গেল, এটা যেটা আমাদের দেওয়া আছে দেখো, তাহলে 315 দিন সংখ্যা কদিন আছে? দুদিন। তাহলে লাভের পরিমাণ টাকায় 315 কদিন? দুদিন। তাহলে XI FI কত হবে? মানে এইটা XI বটে আর এটা কি বটে? FI কি বটে? এটা গুণ বটে তো। তাহলে আর যোগ না করে আমরা কি করব? গুণ। তাহলে 315কে 2 দিন গুণ করলে কত হয় বলো? 6, 630। ক্লিয়ার? একটা কাজ আমাদের হইল। 315-র পর কত দিয়েছে? 360। 360 কবার আছে? তাহলে বলো গুণ করলে 5 6 30, 3 3 5 15, 3 18, এটা তো বলো এরকমভাবে বার করতে পারবো? বার করতে পারা যাবে? এখন এই গুণ করে করে এইগুলা পালি, এবারে এটাকে কি করতে হবে আমরা নিজেই বুঝতে পারছি, এটা সব যোগ করতে হবে কেন, তবে না টোটাল ডাটাটা পাবো। এখানে আমরা 630 পাইছি, কার পাইছি? 315 দুবার, তবে না 630 পাইছি। তাহলে বাকি এইটা টোটাল কদিন হচ্ছে? তাহলে দিন সংখ্যা টোটাল এইটা 30 দিন। তাহলে 30 দিনের হিসাবে টোটাল তার প্রফিট কত? এই টোটালটাকে কি করতে হবে? যোগ, এটা টোটালটাকে যোগ, তাহলে 13,695। এতটা ক্লিয়ার? এবারে তোমরাই বলো, এইটাকে এইটা দিয়ে ভাগ করলেই তো আমরা গড় পালি। এই টোটালটাকে যদি আমরা এইটা দিয়ে ভাগ করি তাহলে গড়টা পাবো না নাই? তাহলে আগের যেটা 30 দিনের যোগ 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 করে নিয়ে যেটা যোগ করে 30 দিয়ে ভাগ, আর এইটা দুটার মধ্যে ওর থেকে এইটা একটু ছোট হইলো কি নেই? হইলো তো?
তাহলে যখন আমরা দেখব যে যৌগিক পদ্ধতিতে যে অঙ্কটার গড় বার করাটা একটু জটিল হচ্ছে, অনেকগুলা বেশি ডাটা থাকতে গেলে, তখন আমরা কোন পদ্ধতিতে চেষ্টা করতে পারি? ভারযুক্ত গড়। ভারযুক্ত গড়ে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কি ফাইন্ড আউট করা, যে 315 কটা আছে, 360 কটা আছে, মানে সেম সেমগুলোকে কাউন্ট করে লিয়া, বুঝতে পেরেছ? আর তারপরে তার মানটাকে বার করা, যে এইটা যদি এক্স I এত হয়, এফ আই এত হয়, তাহলে এক্স I F I গুণ করলেই পাচ্ছি। টোটালটাকে যোগ করলাম, যোগ করে ওই টোটাল সংখ্যাটা দিয়ে ভাগ। দেখো এইটাই লেখা হয়েছে এইখানে, কি লেখা হয়েছে? ভারযুক্ত গড় X bar equal to X I F I, এইটা এক্স I বটে, এক্স ওয়ান বটে, এইটা এক্স ওয়ান, ফার্স্টেরটা ওয়ান পরেরটা টু, এরকম যাবে তো। তাহলে এক্স ওয়ান এফ ওয়ান plus এর সঙ্গে এইটার সাথে এইটা যোগ, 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 সব যে যোগফলটা পালি সেইটার সাথে এইটা যোগ, এইটা যোগ, এই সব যোগ হয়ে নিয়ে যেটা পাচ্ছ সেটা দিয়ে ভাগ বটে তো গল্পটা। দেখো সেটাই লেখা হয়েছে X one F one plus X two F two plus X three F three plus dot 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 যা থাকবে plus X N F N, যা যোগফল পাবো সেটাকে আমরা উপরে লিখছি। ওই জন্য দেখো সিগমা লেখা হলো না কেন, কি sigma F I X I, মানে সিগমা এফ I X I, এটা যত আছে সব যোগফলটাকে উপরে লিখবো, আর F one plus F two plus F three dot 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 করে নিয়ে F I sigma F I, মানে এই যোগফলটাকে নিচে লিখবো। তাহলে এইটাকে এইটা দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব? ভারযুক্ত গড় বা গড় পাবো। বোঝা গেছে?